আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারছেন, আপনারা যদি সিঙ্গাপুর থাকেন তাহলে এই যে সাপ্তাহিক যেই সরকারি ছুটি আছে, এই ছুটির দিনে এই ডরমেটরির ভিতরে যেরকম মিনি মাঠ থাকে, আপনারা যে মিনি ফুটবল খেলতে পারেন। অনেকেই অনেকভাবে সময় কাটায়, যেমন বাইরে বসে কেউ গল্প করে, ফ্যামিলির সঙ্গে গল্প করে সময় কাটায়। তো আপনারা যদি চান এরকম সবাই খেলতে পারবেন। কোনো চায়না, বার্মা, তারপর আপনার সিঙ্গাপুরিয়ান, এসব কোনো ম্যাটার না। আপনার চাইলে অনেকগুলো বাংলা বাঙালি, আবার চাইলে সিঙ্গাপুর যেসব লোক আছে, বিভিন্ন দেশ বিভিন্ন কান্ট্রি থেকে যেগুলো মানুষজন বেড়াতে আসছে, আপনি চাইলে এই যেভাবে তাদের সঙ্গে খেলতে পারেন, কোনো সমস্যা নেই ছুটির দিন। এই যে এখানে দেখুন, ওই যে অনেক বাঙালি ভাই খেলছে। এই যে ওই লোকটা যে লোক বল নিয়ে আসছে ওইটা কিন্তু বার্মা লোক। এই যে এই পাশে যে গোলকিপার আছে উনি কিন্তু বাঙালি ভাই, আমাদের বাংলাদেশ থেকে আসছেন। এই যে এই পাশে যে লোকটা আছে, এই যে বার্মার বল আনছে, এই দেখুন একটা গোল হয়ে গেল, একটা তারা খেয়ে গেল। এই গোল খাওয়ার পরে মানে ম্যাচটাই অনেকটাই শেষের দিকে, যে আবার নতুন করে শুরু হচ্ছে। এই যে দেখুন আরেকটা বার্মার লোক নামলো, তার বাড়ি মায়ানমার। আপনার এরকম কোনো সমস্যা নেই, কোনো গ্যাঞ্জাম মারামারি হবে না। আপনার চাইলেই খেলতে পারবেন, প্লেয়ার হয়ে গেলে সাইডে দাঁড়াবেন, যখন একটা গোল হয়ে যায় একজন নামবে, সবাই এখানে ভাই ভাই, কোনো সমস্যা নেই। আর একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলটি নতুন, আপনারা যদি ভালোবেসে সাপোর্ট দিয়ে পাশে রাখেন ইনশাল্লাহ আমি এগোতে পারবো। আপনাদের দোয়া ছাড়া, সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব না। তাই বলছি, যদি ভালো লেগে থাকে সিঙ্গাপুর বিষয়ক যে কোনো ইনফরমেশন ভিডিও পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিঙ্গাপুর এমনিতেই খুব ভালো একটি কান্ট্রি। তবে আপনি যখন নতুন প্রথম আসবেন না, তখন লোকজনের সঙ্গে দেখা হলে অনেকেই অনেক রকম কথা বলবে। কেউ বলবে যে এত টাকা খরচ করে আসছো কেন, এসব বিষয়ে আপনারা কান দেবেন না।